সমাজের মাতুব্বার যারা আছে, আপনাদের এলাকায় মাতুব্বারি পদ্ধতি আছে না? বিচার করে মাতুব্বাররা আছে না? খুব আল্লাহওয়ালা মাতুব্বার, এক পয়সা ঘুষ খায় না, এরকম ভালো লাগে না? ঘুষ খায় না, না ঘুষ ছাড়া আর কিছু খায় না, অন্য কোনো কামাই নাই, তা এই তো খায়, তার মানে ঘুষ ছাড়া কিছু খায় না। এরকম ভালো ভালো মাতুব্বার আছে না নাই? আল্লাহ আকবার। সাতক্ষীরা গেছি, মোবাইলই চার্জ দিতে পারতেছি না, কারেন্টই পাই না। কারেন্ট আছে, লাইন আছে, কিন্তু কারেন্ট থাকে না। তা আমি বললাম মৌলানা মোস্তফা কামালে ভাই, আপনাকে এখানে কারেন্ট কিরকম যায়, কেমন যা কয়, তো মোবাইলই চার্জ দিতে পারতেছি না। উনি আমাকে এখানে কারেন্ট কখনো যায় না, মাঝে মধ্যে একটু আসে। কারেন্ট কখনো যায় না, মাঝে মধ্যে একটু আসে। যাওয়া হিসেব করার কায়দা নাই। মাতুব্বারা ঘুষ খায় না, খায় না মানে ঘুষ ছাড়া অন্য কিছু খায় না, হালাল খুব সামান্য, কখনো একটু হালাল পালি খায়, নালি খায় না। ময়দানে মাহশারটা এমন বিপজ্জনক হবে, তার সামনে জাহান্নামে যে এর চেয়ে কঠিন শাস্তি তার তুলনাই মনে হবে না, তা কিছুই মনে হবে না, মনে হবে যেন এই হাসরের মাঠ জাহান্নামের চাইতে বেশি বিপদ। ও দোস্ত, ওই ময়দানে জায়গা আর কোথাও নাই, একটা মাথা গোজার জায়গা নাই, একটা মাত্র ছায়া থাকবে। ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, ওই ছায়াটা একমাত্র আল্লাহর ছায়া। আল্লাহর ছায়া মানে আল্লাহর আরশে আজিমের ছায়া। ওই ছায়ার নিচে কেউরে জায়গা দেওয়া হবে না, কেউরে জায়গা দেওয়া হবে না। বাছাই করে এর মধ্যে থেকে সাত গুণের মানুষকে বের করা হবে। তার ভিতরে এক নম্বর গুণ হলো ইমামুন আদিলুন, যারা ন্যায়পরায়ণ দায়িত্বশীল, ন্যায়পরায়ণ দায়িত্বশীল। মাদ্রাসার ন্যায়পরায়ণ মোহতামিম, স্কুলের ন্যায়পরায়ণ হেডমাস্টার, হাই স্কুলের ন্যায়পরায়ণ হেডমাস্টার, কলেজের ন্যায়পরায়ণ প্রিন্সিপাল, বিশ্ববিদ্যালয়ের ন্যায়পরায়ণ ভাইস চ্যান্সেলর, ইউনিয়নের চেয়ারম্যান ন্যায়পরায়ণ যদি হয়, ওয়ার্ডের মেম্বার যদি ন্যায়পরায়ণ হয়, ন্যায়পরায়ণ পর্যন্ত ন্যায় বিচারক নীতিবান যদি হয়, এরপরে এমপি সাহেব যদি নীতিবান হয়, মন্ত্রী সাহেব যদি নীতিবান হয়, প্রাইম মিনিস্টার প্রেসিডেন্ট যদি নীতিবান হয়, ইনসাফগার হয়, এই মানুষগুলো সমাজের মাতুব্বার যারা আছে, আপনাদের এলাকায় মাতুব্বারি পদ্ধতি আছে না? বিচার করে মাতুব্বাররা আছে না? খুব আল্লাহওয়ালা মাতুব্বার, এক পয়সা ঘুষ খায় না, এরকম ভালো লাগে না? ঘুষ খায় না, না ঘুষ ছাড়া আর কিছু খায় না, অন্য কোনো কামাই নাই, তা এই তো খায়, তার মানে ঘুষ ছাড়া কিছু খায় না। এরকম ভালো ভালো মাতুব্বার আছে না নাই? আল্লাহ আকবার। সাতক্ষীরা গেছি, মোবাইলই চার্জ দিতে পারতেছি না, কারেন্টই পাই না। কারেন্ট আছে, লাইন আছে, কিন্তু কারেন্ট থাকে না। তা আমি বললাম মৌলানা মোস্তফা কামালে ভাই, আপনাকে এখানে কারেন্ট কিরকম যায়, কেমন যা কয়, তো মোবাইলই চার্জ দিতে পারতেছি না। উনি আমাকে এখানে কারেন্ট কখনো যায় না, মাঝে মধ্যে একটু আসে।
কারেন্ট কখনো যায় না, মাঝে মধ্যে একটু আসে, যাওয়া হিসেব করার কায়দা নাই। মাতুব্বারা ঘুষ খায় না, কয় খায় না মানে ঘুষ ছাড়া অন্য কিছু খায় না, হালাল খুব সামান্য, কখনো একটু হালাল পালি খায়, নালি খায় না। ন্যায়পরায়ণ মাতুব্বার, পরিবারের গার্জিয়ান দায়িত্বশীল যিনি আছেন, তিনি যদি পরিবারের সদস্যের উপরে ন্যায় বিচার করেন, আপনারা এক নম্বর মেহমান আরশে আজিমের ছায়া পাওয়ার জন্য। এই অঞ্চলের অনেক অনেক ওলামায়ে কিরাম, আইমায়ে মাসাজিদ, প্রাণপ্রিয় দেশবাসী, আল্লাহ তাবারাক ওয়া তাআলার শাহী দরবারে আমাদের পক্ষ থেকে আমাদের সর্বহালাতের উপরে সন্তুষ্ট হইয়া শুকর আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচায় রেখেছেন, শান্তিতে রেখেছেন, সুস্থ রেখেছেন, হাজারো নিয়ামত দিয়ে আমাদেরকে লালন পালন করে যাচ্ছেন। তার অসংখ্য নাফরমানি আমরা করি, তা সত্ত্বেও তার নিয়ামত রাজি আমাদের থেকে বন্ধ করে দিচ্ছেন না। তার এই বড় এহসান এবং এ অঞ্চলের হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই ছাঁটাই করে সাময়িক জান্নাতের বাগানে বসার জন্য যোগ্য মনে করে আমাদেরকে আল্লাহ পাক ডেকে নিয়ে আসছেন। রব্বুল আলামিনের এই সুন্দর নির্বাচনে নির্বাচিত হতে পেরে, তার আহ্বানে সাড়া দিতে পেরে আমরা শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। গোটা দুনিয়ায় আখেরাতের সামনে অতি সামান্য সময়। দুনিয়া সৃষ্টি হয়েছে কত আগে তা জানি না, কোরআন হাদিসে আমার নজরে পড়ে নাই পৃথিবীর হায়াত কতদিন। বিজ্ঞানীদের একটা গবেষণা আমি একদিন দেখেছি, তাদের গবেষণা সত্য হতে পারে, মিথ্যাও হতে পারে। বিজ্ঞানীদের গবেষণায় বের হয়েছে পৃথিবীর বয়স সাড়ে চারশো কোটি বছর, প্রায় আমার আপনার সমান হবে না। পৃথিবীর বয়স সাড়ে চার শত কোটি বছর। তার কতদিন থাকবে পৃথিবী? ওনাদের হিসাব হলো পৃথিবীর হায়াত তিন হাজার কোটি বছর। তো তিন হাজার কোটি বছরের তিন ভাগে ভাগ হয়েছে, শিশুকাল এক হাজার কোটি বছর, যৌবনকাল পৃথিবীর এক হাজার কোটি বছর, আর বার্ধক্য চলবে আর এক হাজার কোটি বছর। পৃথিবীর হায়াত চলতে থাকবে সূর্যের হায়াতের সাথে। তো সূর্যের হায়াত ওই তিন হাজার কোটি বছর, অতএব সূর্য যতদিন থাকবে পৃথিবী অতদিন থাকবে। এবার সূর্যের জন্ম কতদিন আগে? সাড়ে চারশো কোটি বছর আগে।
ফোন করতে করতে মাঠের মধ্যে চলে আসতেছে, হুঁশ নেই। এমনই এক নিয়ামত হইছে এই ফোন। রাস্তায় দিয়ে ফোন করতেছে, পিছনে পরিবহন এসে হরেন দেয়, তার হুঁশই নেই। তো পৃথিবীর বয়স সাড়ে চারশো কোটি বছর, তার মানে তার শিশুকালেরই অর্ধেক হয় নাই। পৃথিবীর এখনো দুধ ছাড়াই নেই। শিশুকাল চলবে এক হাজার কোটি বছর, তার থেকে গেছে মাত্র সাড়ে চারশো কোটি বছর। তাহলে যৌবনকালের এক হাজার কোটি আর বার্ধক্যের এক হাজার কোটি, দুই হাজার কোটি, আর শিশুকালের রয়েছে সাড়ে পাঁচশো কোটি। এই পঁচিশশো পঞ্চাশ কোটি বছর সামনে রয়েছে দুনিয়া। আমরা যে ডেলি ডেলি ভয় দেই যে কাল কিয়ামত, দেরি আছে, এটা হলো বিজ্ঞানীদের থিওরি। এবার ওনরা এই থিওরি থেকে বের করছে যে সূর্যের সাথে তো পৃথিবীর সাথী, সূর্য যতদিন থাকবে পৃথিবী অতদিন থাকবে। সূর্য এবার কতদিন থাকবে? তিন হাজার কোটি বছর। কয় যে সূর্যের শিশুকাল চলতেছে, কিন্তু তার শিশুকালেই যে পরিমাণ ক্ষয় হচ্ছে তাতে তার শিশুকালই শেষ করতে পারবে না, যৌবনও পাবে না, বার্ধক্য পাবে না, শিশুকালেই সূর্যের অকাল মৃত্যু ঘটে যাবে। এবার ওনরা এই সিদ্ধান্ত নিয়েছে। এবার শিশুকালের চলে গেছে সাড়ে চারশো কোটি বছর, আর কতদিন থাকবে সেটা আবার বলতে পারে না। এটা বলতে পারে কে? আল্লাহ। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ। যেদিন সূর্য থাকবে না সেদিনটার নাম হলো কিয়ামত। ওই দিনটা ঘটবেই ঘটবে, কিয়ামতের মধ্যে কোনো সন্দেহ নাই। ইযা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা। ওই ঘটনার মধ্যে কোনো সন্দেহ আপনাদের আছে নাকি? দুনিয়া ধ্বংস হবে, সূর্য ধ্বংস হবে, কি হবে সেদিন? ইযা শামসু কুবিরাত ওয়া ইযান নুজুমুন কাদারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বুসিরাত। এমন করে সূর্যটা কোত্থেকে কোথায় হারায় যাবে তার কোনো খবর থাকবে না। আকাশের তারকাগুলো হারিয়ে যাবে, পাহাড় পর্বত তুলার মতো উঠতে থাকবে, সূর্যের কোনো খবর থাকবে না। সেদিন দুনিয়া ধ্বংস হবে, এটা জানে আল্লাহ। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ। ওই ধ্বংস যেদিন হবে সেদিন সেই নির্ধারিত তারিখটা আমি কেউরে জানাই নাই। তবে যদি তিন হাজার কোটি বৎসরও থাকে তারপরে থাকবে না, তারপরে এটা থাকবে।
তো তিন হাজার কোটি, খেয়াল করি, একটু লক্ষ্য করি, তিন হাজার কোটি বৎসরই ধরে নিলাম সূর্য এবং পৃথিবীর বয়স, তারপরে থাকবে না। আর এই তিন হাজার কোটি বৎসরের আগেও ছিল না। একে আরবিতে বলে হাদেস। হাদেস বলে যে একসময় ছিল না, এখন আছে, আবার থাকবে না, এর নাম হলো হাদেস। যেমন আমি আপনি হাদেস, মন্তেকি পরিভাষায়, যুক্তিবিদ্যা পরিভাষায় বলে আমরা সবাই হাদেস। আজ থেকে একশো বছর আগে এখানে যারা আছেন বসা, যত বয়সী মানুষ হন না কেন, আজ থেকে একশো বছর আগে আমাদের কাহারও নামগন্ধ ছিল দুনিয়ায়? ছিল ছিল না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ পাক বলেন, তুমি বলো তো এমন একটা দিন কি তোমার উপর দিয়ে চলে যায় নাই যেদিন তুমি দুনিয়া উল্লেখযোগ্য কিছুই ছিলে না? এমন একটা দিন আমার পর গেছে কি যায় নাই? আবার এমন একটা দিন আসবে যেদিন আমি আলোচ্য বিষয় থেকে বাদ পড়ে যাব। কতদিন আলোচনার মধ্যে থাকবো? যেই আসে সেই এসে এই জায়গা বসে, এদিক ঘুরে আসেন, এই পাশে যে পাঁচ ছয় কাঠা খালি রয়েছে, ওই জায়গা গাদায় যাচ্ছে, আর এই জায়গা হাইতেই মারার মতো ফাঁকা ফাঁকা। আল্লাহ, সাজাতে সাজাতে আমার সময় চলে যাবে, এমনি সময় কমে রস ধরছি আজকে। আল্লাহ আকবার। তো একটা দিন আসবে সেদিন আমার নাম নেওয়ার কেউ থাকবে না, যত বড় নামি দামি হন না কেন। আপনার ছেলেরা আপনার কবর জিয়ারত করবে, পরবর্তীতে আপনার পুতারা নাতিরা করবে, এরপরে যে জন্মটা আসবে তারা আর জানবে না যে আপনার কবর কোনটা, এবং খুঁজে খোঁজারও চেষ্টা করবে না, ঠিক না? আপনারা এখানে যারা আছেন বলেন তো, আপনার আব্বার দাদার কবরের খবর কি আপনার আছে? আমার দাদারা আমি দেখছি, তাই কবরস্থানে আমার দাদার কবর খুঁজে পাই না। আমার আব্বা মারা গেছে দুই হাজার সাত সালে, বড় কবরস্থানে, আমাদের বাড়ির কাছের কবরস্থানে দাফন করে। সেদিন আমার আব্বার কবর আমি খুঁজে পাই না, গোটা কবরস্থান জুড়ে জিয়ারত করি, আব্বার কবরে কোনো চিহ্ন দেয়া নাই, খুঁজে পাই না। আমি আমার আব্বাকে স্মরণ রাখবো, আমার পুতা পুতনিরা তারা স্মরণ রাখবে না, আমার ছেলে মেয়েরা কিছু হলেও রাখবে। তেমন একটা দিন চলে গেছে, সে সময় ছিলাম না, আবার একটা দিন আসবে সেদিন থাকবো, যাব কোথায়? এক জায়গা যাওয়া লাগবে কি লাগবে না? এ জায়গা থাকবে না, আজকে এই মাঠে থাকবেন না, যাবেন কোথায়? যার যার বাড়ি। এ জায়গা থেকে মাহফিল শেষ হলে কোথায় যাবেন? যার যার বাড়ি যাবেন না? তাহলে এই দুনিয়ার মাহফিল শেষ হয়ে যাওয়ার পরে থাকবো না দুনিয়া, যাবো কোথায়? একটা জায়গা যাওয়াই লাগবে। একটা জায়গা, যে জায়গাটা যাওয়া লাগবে ওই জায়গাটার শেষ নাই। যে সময়কে সামনে নিয়ে এখান থেকে রওনা দেব সেই সময়ের কোনো শেষ নাই।
আল্লাহ পাক বলেন, যত লম্বা হায়াত দুনিয়ায় পাও না কেন, এ দুনিয়ার জিন্দেগি একেবারে সামান্য। অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল, এ দুনিয়ার জিন্দেগি একেবারে সামান্য। আর একটা কথা মাথায় রাখেন, আল্লাহ যাকে অল্প বলে তার চেয়ে অল্প হওয়ার জায়গা থাকে না, আল্লাহ যাকে বেশি বলে তার চেয়ে বেশি হওয়ার জায়গা থাকে না, আল্লাহ যাকে মন্দ বলে তার চেয়ে আর মন্দ হতে পারে না, আল্লাহ যাকে ভালো বলে তার চেয়ে ভালো হইতে পারে না। দুনিয়ার জিন্দেগিকে আল্লাহ বলেন অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল। আরে যত লম্বা হায়াত পাও না কেন, তোমার গোটা দুনিয়ায় তিন হাজার কোটি বছর যদি হায়াত পায়, আখিরাতের সামনে একেবারে সামান্য। মূল হায়াত হলো ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আখিরাতের ঘরের হায়াতই হলো আসল হায়াত। আমার যুবক বন্ধুরা, তোমাদের উদ্দেশ্য করে কিন্তু ওয়াজ করি, বুড়োকে ওয়াজ আমি কোনোদিন করি না, কারণ বুড়োরা বার্ধক্যজনিত কারণে দুর্বল হয়ে গেছে, এমনি তারা ভালো হয়ে গেছে, ঠ্যাং একখান কবরে চলে গেছে, চাকা একটা পাংচার হয়ে গেছে বুড়োকে। সালতানগর কান্দার মানুষ রাতের বেলা হেসাক ধরায় কাজী হতেন, সেই মানুষগুলো এখন বিছানায় শুয়ে শুয়ে ডাকরাচ্ছেন কোন সময় জান্ডা বের হয়ে যায়। এই বুড়োরে আর হেদায়েতের ওয়াজ করার কোনো দরকার নাই, বুড়োর কাজে করার বল নাই, বাহুতে বল নাই, ঠেঙ্গে বল নাই, চোখে পাওয়ার নাই, কানে শক্তি নাই, পাকস্থলিতে হজমি শক্তি নাই, সাদা যাও খাইলে যেমন খাই নিচের পাইতে সেইভাবে বারোই ছেড়ে যায়। এই বুড়োর আর ভালো হেদায়েতের ওয়াজের দরকার নাই। যারা হুঙ্কার মারো, জমিনের উপর দিয়ে গুতা মাইরা চলো, তাদেরকে আল্লাহ বলেন ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। হে যুবক, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, একটু নরম হ, একটু ভদ্র হ, একটু নমনীয় হ, একটু দিনদার হ। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিনের উপর দিয়ে হুঙ্কার মেরে চলিস না, দাপটের সাথে পা মাটির উপরে মারিস না। ইন্নাকা লান তাখরিকাল আরদা, তোর পায়ের ধাক্কায় জমিনের থেকে এক মুঠ মাটিও সরে যাবে না। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, আর তুমি লম্বা হইয়া পাহাড়ের চাইতে লম্বা হইতে পারবা না। আরে হাজার হাজার পাহাড়কে কিয়ামতে উড়িয়ে দেওয়া হবে। ইদা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিয়া ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা অবুসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা। শিমুল গাছের পাকা ফল ফাইটা গেলে তুলোগুলো যেমন বাতাসে উড়ে চলে যায়, পাহাড় পর্বতগুলো এরকম তুলার মতো উড়ে চলে যাবে। তুমি সাথে সেই পাহাড়, যেই পাহাড়ের চাইতে জোয়ান হওয়ার কথা আল্লাহ বললেন, তুমি পাহাড় ছাড়াই লম্বা হইতে পারো নাই, যদি পাহাড় সমান হইতেও পারো তোমার সেই পাহাড়েরই অস্তিত্ব থাকবে না। তোমার মতো সালতা নগরকান্দা ফরিদপুর বাংলাদেশের খুদে মাসি যুবক, তোমার মতো যুবকরে মারতে আমি আল্লাহর একটা পয়সাও খরচ করা লাগে না।
তোমার ঠ্যাং ভাঙতে আমার একটা পয়সাও খরচ করা লাগে না। তোমার টাকা দিয়ে তোমার ঠ্যাং ভাঙবা, তোমার টাকা দিয়ে তুমি মরবা। মোটর সাইকেল চালাইবা, বাপের পিঁয়াজ বেচা ছয় লক্ষ টাকা দিয়ে মোটর সাইকেল কিনে বিশ্ব রোডে টান দিবি, ট্রাকের পাশার তল দিয়ে ঢুকে নাক দিয়ে বেরোয় চলে যাবি। তোর মাথা এক জায়গা, বডি আর এক জায়গা, কুত্তর গোস্তর সাথে তোর গোস্ত জড়াই যাবে। তোর গোস্ত কোনটুক আর কুত্তর গোস্ত কোনটুক ভাগ করে বের করে আনা যাবে না। এ তোরে মারতে আমার পয়সা লাগবে না, তোর টাকায় তুই মরে যাবি, শুধুমাত্র আমি একটু বেঁকা নজরে তাকাবো। তুই বেঁকা হবি, আমি বেঁকা নজরে তাকাবো। জায়গায় চলে আসো যুবক, ময়দানে মাশারটা হবে কেমন? এই পৃথিবী থেকে বর্তমানে সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে। কত দূর? মুখস্থ হতেছেন নজ? জমিন থেকে পৃথিবী সূর্য কত উপরে? নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে। প্রায় এখান থেকে ফরিদপুর হবে না? নয় কোটি তিরিশ লক্ষ মাইল মানে নয় কোটি তিরিশ লক্ষ মাইল। এত উপরে সূর্য, শীত এসে গেছে, তাই রোদির মধ্যে পেঁয়াজ লাগাতে গেলি মাঝে মাঝে গাছতলায় এসে জিড়িয়ে নু লাগে। চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ মাসে গরমে বাইরে থাকা যায় না, এত উপরে সূর্য, তাও সূর্যের এটা হলো উল্টো পাশ, আর সদর পাশের পাওয়ার ওই দিক। হাসরের মাঠে এই সূর্যটাকে আরো পাওয়ার দিয়ে সদর করে দিয়ে আমাদের মাথার মাত্র চার আঙ্গুল উপরে দেওয়া হবে। বিশ্বাস হয় না? বিশ্বাস হয়? বাপ ভালো না। বিশ্বাস হয়? সূর্য থাকবে মাত্র চার আঙ্গুল উপরে। আপনি ভাবেন তো পরিস্থিতিটা কেমন হবে? পাঁচ সেকেন্ড চক্ষু বন্ধ করে ভাবেন তো কেমন হবে? সূর্যের তাপে পায়ের নিচের জমিন পুড়ে লাল তামা হয়ে যাবে। পাগলের মতো চিল্লাইতে থাকবেন আর বলবেন, রব্বানা আখরিজনা মিনহা ফাইন শিতা আদখিলনাল জান্নাতা ওয়া ইন শিতা আদখিলনান নার। আল্লাহ এই মাঠে সহ্য করতে পারছি না, তোমার মনে চাইলে বেহেশতে দাও, মনে চাইলে দোজখে দাও, তবে মাঠটা ত্যাগ করার ব্যবস্থা করে দাও, এই জায়গা কিন্তু থাকতে পারতেছি না। ময়দানে মাহশারটা এমন বিপজ্জনক হবে, তার সামনে জাহান্নামে যে এর চেয়ে কঠিন শাস্তি তার তুলনাই মনে হবে না, তা কিছুই মনে হবে না, মনে হবে যেন এই হাসরের মাঠ জাহান্নামের চাইতে বেশি বিপদ। ও দোস্ত, ওই ময়দানে জায়গা আর কোথাও নাই, একটা মাথা গোজার জায়গা নাই, একটা মাত্র ছায়া থাকবে। ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, ওই ছায়াটা একমাত্র আল্লাহর ছায়া। আল্লাহর ছায়া মানে আল্লাহর আরশে আজিমের ছায়া। ওই ছায়ার নিচে কেউরে জায়গা দেওয়া হবে না, কেউরে জায়গা দেওয়া হবে না। বাছাই করে এর মধ্যে থেকে সাত গুণের মানুষকে বের করা হবে। তার ভিতরে এক নম্বর গুণ হলো আদিলুন, যারা ন্যায়পরায়ণ দায়িত্বশীল, ন্যায়পরায়ণ দায়িত্বশীল, মাদ্রাসার ন্যায়পরায়ণ মোহতামিম, স্কুলের ন্যায়পরায়ণ হেডমাস্টার, হাই স্কুলের ন্যায়পরায়ণ হেডমাস্টার, কলেজের ন্যায়পরায়ণ প্রিন্সিপাল, বিশ্ববিদ্যালয়ের ন্যায়পরায়ণ ভাইস চ্যান্সেলর, ইউনিয়নের চেয়ারম্যান ন্যায়পরায়ণ যদি হয়, ওয়ার্ডের মেম্বার যদি ন্যায়পরায়ণ হয়, ন্যায়পরায়ণ পর্যন্ত ন্যায় বিচারক নীতিবান যদি হয়, এরপরে এমপি সাহেব যদি নীতিবান হয়, মন্ত্রী সাহেব যদি নীতিবান হয়, প্রাইম মিনিস্টার প্রেসিডেন্ট যদি নীতিবান হয়, ইনসাফগার হয়, এই মানুষগুলো সমাজের মাতুব্বার যারা আছে, আপনাদের এলাকায় মাতুব্বারি পদ্ধতি আছে না? বিচার করে মাতুব্বাররা আছে না? খুব আল্লাহওয়ালা মাতুব্বার, এক পয়সা ঘুষ খায় না, এরকম ভালো লাগে না? ঘুষ খায় না, না ঘুষ ছাড়া আর কিছু খায় না, অন্য কোনো কামাই নাই, তা এই তো খায়, তার মানে ঘুষ ছাড়া কিছু খায় না। এরকম ভালো ভালো মাতুব্বার আছে না নাই? আল্লাহ আকবার। সাতক্ষীরা গেছি, মোবাইলই চার্জ দিতে পারতেছি না, কারেন্টই পাই না। কারেন্ট আছে, লাইন আছে, কিন্তু কারেন্ট থাকে না। তা আমি বললাম মৌলানা মোস্তফা কামালে ভাই, আপনাকে এখানে কারেন্ট কিরকম যায়, কেমন যা কয়, তো মোবাইলই চার্জ দিতে পারতেছি না। উনিকে আমাকে এখানে কারেন্ট কখনো যায় না, মাঝে মধ্যে একটু আসে। কারেন্ট কখনো যায় না, মাঝে মধ্যে একটু আসে। যাওয়া হিসেব করার কায়দা নাই। মাতুব্বারা ঘুষ খায় না, খায় না মানে ঘুষ ছাড়া অন্য কিছু খায় না, হালাল খুব সামান্য, কখনো একটু হালাল পালি খায়, নালি খায় না। ন্যায়পরায়ণ মাতুব্বার, পরিবারের গার্জিয়ান দায়িত্বশীল যিনি আছেন, তিনি যদি পরিবারের সদস্যের উপরে ন্যায় বিচার করেন, আপনারা এক নম্বর মেহমান আরশে আজিমের ছায়া পাওয়ার জন্য।